নমস্কার বন্ধুরা। আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। প্রথমে একটা ঘটনা বলি। ঘটনাটা ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দকে নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে স্বামী বিবেকানন্দ একসময় খুব যুক্তিবাদী ছিলেন এবং উনি ঠাকুরের যে রূপ টুপ এগুলো মানতেন না। তো বিশেষ করে উনি তখন ওই ব্রাহ্ম সমাজের প্রভাবে কিছুটা ছিলেন, প্লাস হচ্ছে ওনার নিজেরও মানে মনের অত্যন্ত উচ্চ পর্যায়ের বুদ্ধি ছিল, ক্ষুরধার বুদ্ধি ছিল, যে কারণে উনি যুক্তিবাদী, যুক্তিকে কেন্দ্র করে উনি ভাবতেন। তো এরকম কথিত আছে যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ যেহেতু মানে সাকার নিরাকার উভয়ের মধ্যেই সমন্বয় সাধন করেছেন এবং দুটো পদ্ধতিতেই উনি বলতে গেলে ঠাকুর শ্রীরামকৃষ্ণই সমস্ত পদ্ধতি এবং সমস্ত ধর্ম বিভিন্ন বিভিন্ন পদ্ধতি, ঠিক সাইন্টিফিক এক্সপেরিমেন্ট লোকে যেমনভাবে করে, তো সেইভাবেই কিন্তু উনি দেখিয়েছেন যে প্রত্যেক পথ দিয়েই কিন্তু সর্বোচ্চ শিখরে পৌঁছানো যায়। তাই তার কথা যে যত মত তত পথ অত্যন্ত মানে আমরা মাথায় তুলে রাখি। সেই ঘটনাটার কথা বলবো, সেটা একজনকে নিয়ে। তিনি হচ্ছেন একজন বয়স্কা মহিলা, গোপালের মা বলে তাকে সবাই মিলে বলতো। গোপালের মা মানে তিনি মানে গোপাল রূপে নারায়ণকে ভজনা করতেন এবং উনি দেখতেন যে গোপাল তার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, খেলছে, তার সঙ্গে কথা বলছে এবং একটা অত্যন্ত অনাবিল আনন্দের মধ্যে তিনি থাকতেন। তিনি সাক্ষাৎ বা নারায়ণকে চোখের সামনে দেখতেন। ভাবুন একবার, রোমাঞ্চকারী ঘটনা। এরূপ তার সমর্পণ ছিল। তো ঠাকুর একবার এই বিবেকানন্দের সেই সময়তেই একবার গোপালের মার সঙ্গে কথা বলতে চেয়ে বলিয়ে দিয়েছিলেন যে মানে প্রগাঢ় বিশ্বাস এবং যুক্তি, তো এদের দুজনের একটা একটা হোক সামনাসামনি। তো ঠাকুরের যেরকম এটাও একটা লীলার মধ্যে পড়ে। তো কথিত আছে যে বিবেকানন্দ সামনে বসে যখন কথা বলছিলেন, মানে উনি তো গোপালের মা সম্পর্কে শুনেছেন আগে, তো গোপালের মা প্রথমেই এসে তো যখন গোপালের কথা বলতে আরম্ভ করলেন যে তুমি জানো কালকে কি হয়েছে, এই গোপাল আমার কাছে কি রাগারাগি করছিল, আমার কাছে যায়নি বলে, উনি তো বলছেন এবং ওনার চোখ দিয়ে আনন্দাশ্রু গড়িয়ে পড়ছে। তো বিবেকানন্দ মুখ খুলতে পারেননি, কোনো প্রশ্ন করতে পারেননি। তাকে এই অবস্থাতে দেখে, তার যে বিশ্বাসের গভীরতা এবং সেইটা দেখে মানে উনি, ওনারও চোখ দিয়ে অ্যাকচুয়ালি আনন্দাশ্রু নেমে এসেছিল। বিবেকানন্দ বিরাট বিশাল হৃদয়ের মানুষ ছিলেন, তো আনন্দাশ্রু নেমে এসেছিল যে এই তো আনন্দ। যদি আমরা আনন্দ বলি তো আনন্দ কি? স্বয়ং পরমাত্মার সঙ্গে এই মানুষটা সামনাসামনি সাক্ষাৎ কথা বলছে, তার সঙ্গে রাগারাগি করছে, মা রূপে তার সঙ্গে কথা বলছে, তো যশোদা মায়ের থেকে কম কি? তো এইরকম এর মধ্যে ওই গোপালের মা জিজ্ঞাসা করেন যে হ্যাঁ গো তুমি নরেন, শুনছিলাম যে তুমি তো এসব মানো না, ঠাকুর বলছিলেন যে তবে কি আমার এগুলো ভুল? তুমি তো বলো ঠাকুরের রূপটুপ কিছু নেই, তাহলে কি আমার এগুলো ভুল হচ্ছে? তুমি একটু আমাকে বলো। তো বিবেকানন্দ চোখের জল মুছতে মুছতে বলেছিলেন যে না মা, আপনি যা দেখছেন সব সত্যি, আপনার সমস্ত দর্শন সত্যি এবং সত্যি ঠাকুর আপনার কাছে আসে। তো আচ্ছা, এই গোপালের মা, আমরা যে এর আগে 7টা মেডিটেশন টেকনিক বলেছি, তো আপনাদের কি মনে হয়, এটা এবার আমি প্রশ্নটা রাখি, এই গোপালের মায়ের জন্য কি মেডিটেশন টেকনিক দেবেন আপনি? আপনার কি মনে হয় যে গোপালের মায়ের জন্য, মীরার জন্য, শ্রী চৈতন্যের জন্য এরকম ডিটাচ থেকে শ্বাসকে পর্যবেক্ষণ করবে, সেরকম টেকনিক দিলে কাজে লাগবে? স্বয়ং ভগবদ্গীতাতে স্বয়ং কৃষ্ণ অর্জুনকে বললেন, হে কৌন্তেয়, সব ধর্ম পরিত্যাগ করে আমার শরণে এসো। তো কৃষ্ণের শরণে যাওয়ার রাস্তা তো খোলাই আছে। বা যদি বলেন শ্রীরামপ্রসাদের, আমার এমন দিন কি হবে মা তারা, আমার এমন দিন কি হবে মা তারা, যবে তারা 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 বলে আমার তারা বে পড়বে ধারা মা, আমার এমন দিন কি হবে মা তারা। মা তারার কাছে সমর্পিত। তো এই মানুষগুলো এরা কিন্তু অনেক বেশি আনন্দে আছে। তো সাকার নিরাকার দুটোই সত্য।
এইখানে মহাদেব তার বিজ্ঞান ভৈরব তন্ত্রের শ্বাসভিত্তিক যে অষ্টম পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব, সেখানে কিন্তু এই রকম মানুষদের জন্য একটা টেকনিক দিয়েছে যে যারা সমর্পণ করতে চায়, ডিভোটি, ভক্ত। একই পদ্ধতি। মাতা পার্বতীকে দেবাদিদেব মহাদেব বলছেন, হে প্রিয়ে, শ্বাসের যে মধ্যকার ফাঁক অবলোকন করতে বললাম, অনুধাবন করতে বললাম, সেটাকে তুমি চরম শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে, উইথ ফুল ডিভোশন তুমি অবলোকন করো এবং তার মধ্যে শ্বাসের মধ্যে যে ফাঁক থাকবে সেই ফাঁকের মধ্যে সেই পরমাত্মার দর্শন পাও। অর্থাৎ এখানে কি পরিবর্তন হলো? পদ্ধতি তো সেই একই রইল, যে শ্বাস আসছে এবং যে শ্বাস যাচ্ছে তার মধ্যে যখনই গ্যাপ হচ্ছে সেই ফাঁকটাকে দেখা। কিন্তু এখানে একটা নতুন এলিমেন্ট যোগ হলো, সেটা হচ্ছে ভক্তি। কেন? এই বিশেষ ধরনের মানুষ আছেন যারা ভাবনাপ্রবণ, ফিলিং টাইপ বলি আমরা, intellectual type and feeling type. তো এই ফিলিং টাইপের জন্য যদি শ্বাসভিত্তিক তারা করতে চান, তাদের পক্ষে ডিট্যাচ থেকে শ্বাস আসছে শ্বাস যাচ্ছে তাতে তাদের কিছু যায় আসে না। পরমাত্মার কথা না বলতে পারলে তাদের মন খুশ হয় না, তারা তাকাতে পারেন না। সমর্পণ না করতে পারলে তাদের দিন কাটে না। ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফেরে, কবু সন্ধি নাহি পায়। সারাদিনই কালী বলতে ভালো লাগে, তো তার কাছে শ্বাস আলাদা করে দেখার কি তাৎপর্য আছে? কিন্তু ডিভোশনের সঙ্গে সেটা করা সম্ভব। সেরকম ভাবতে পারে যে শ্বাসের মধ্যে স্বয়ং মা কালী ভেতরে প্রবেশ করছেন এবং ফাঁকের জায়গাটাতে উনি এসে মাথায় হাত রাখছেন ভক্তের এবং তারপরে চলে যাচ্ছেন, আবার আসছেন, মাথায় হাত রাখছেন, চলে যাচ্ছেন। প্রচুর মানুষ এরকম আছেন যে মনে করেন তার নিজের মধ্যে নারায়ণের বাস, তারা সেই নারায়ণকে দেখতে পান ভেতরে, ঈশ্বরের বাস দেখতে পান। তাদের দেহ তার দেহ থাকে না, মন্দির হয়ে যায়। শ্রী চৈতন্যদেব তার উদাহরণ।
আরেকটা ঘটনা, এটাও শ্রীরামকৃষ্ণের বলা একটা ঘটনা, সেটা বলি যে কোনো একবার কথা আছে যে যমুনা নদীর তীরেতে কিছু গ্রামের বালিকা মেয়ে, তারা গোপ বালিকা, তারা কিছু একটা বিশেষ কাজ করতে ওপারে গেছিল। তো ওপারে গিয়ে কোনো কারণে তাদের দেরি হয়ে গেছে। তো দেরি হয়ে গেছে, ফেরার সময় দেখছে এমন হয়ে গেছে কোনো ডিঙি নেই, কোনো নৌকা নেই যেটা তাদের পাড়ে নিয়ে আসবে। এবার তারা ভয় পাচ্ছে বাড়িতে রাগারাগি করবে যে এত দেরি করে কোথায় গেছিস। তো সেই জন্য তারা তখন ভাবে যে কি করে যাব, কি করে যাব। তো একজন সাধু ছিল কাছাকাছি ওই পাড়েতে, খুব নামকরা সাধু। তো সে তার বসে সাধন ভজন করতো। তো বললো যে একমাত্র রাস্তা হচ্ছে সাধু বাবার কাছে যাই, তাকে গিয়ে নিবেদন করি, তিনি একটা রাস্তা বার করবেন কি করে আমরা ওই পারে যেতে পারি নৌকা ছাড়া। তো সাধু বাবার কাছে গিয়ে যখন কথাটা বলা হলো, সাধু বাবা প্রথমে বললো, ওরে ঠিক আছে, তোরা কি আমাকে খাওয়া দাওয়া কিছু খাওয়া, তোরা কি এনেছিস দে, কিছু আছে তোদের কাছে? তো ওরা তো যেহেতু গোপ বালিকা, তাদের কাছে মাখন ননি দুধজাত তো অনেক কিছুই ছিল, মিষ্টি টিষ্টি প্রচুর ছিল। তারা পেট ভরে সাধুকে খাইয়েছে, সাধু খুশি হয়েছে। খুশি হয়ে এসে সাধু যমুনা নদীর তীরে দাঁড়িয়ে বলেছে, হে মা যমুনে, আমি যদি সারাদিন উপবাস করে থাকি তাহলে তুমি দ্বিধা হও, দুভাগ হও। তখন বুঝতে পারছেন ব্যাপারটা? তখন মানে যে গোপিনীরা তখন কি করছে, যে গোপ রমণীরা তারা নিজের মুখ চাওয়াচাই করছে, বলছে কি রে ভাই, সামনে বসে তো চব্য চস্য চোপেও খাওয়ালাম, পুরো পেট ভর্তি হয়ে গেল, তারপরে এসে বলছে আমি সারাদিন যদি উপোস করে থাকি। মজার কথা হচ্ছে যমুনা তখন দ্বিধা হয়ে গেল, দুভাগ হয়ে গেল, হয়ে গিয়ে জায়গা করে দিল রাস্তা পেরোনোর। এবং সাধু তাদের নিয়ে সব এই পারে চলে এলো। চলে এসে বললো, কিরে খুশি হয়েছিস, পার করে দিলাম। তখন বলছে যে আমরা তো আমাদের কাজ তো করে দিলে ঠাকুর, তোমাকে নমস্কার জানাই, কিন্তু একটা কথা বলো, তুমি যে মা যমুনাকে বললে যে আমি যদি সারাদিন উপোস করে থাকি, তো তুমি তো খেলে, আমাদের সামনেই তো বসে খেলে, আমরাই তো খাওয়ালাম তোমাকে, তাহলে তুমি উপোস করে থাকলে কি করে? মা যমুনা তোমার কথা শুনলো কেন? বলে ওরে পাগল, তোরা কি রে, তোরা আমাকে কোথায় খেতে দেখলি? আমার ভেতরে নারায়ণ খেলো, নারায়ণের খিদে পেয়েছিল বলে চাইলাম তো, তাই জন্যই তো তোরা আমার কাছে এলি। নারায়ণ তো তোদের নিয়ে এলো আমার কাছে, যে নারায়ণের খেতে ইচ্ছে হয়েছে, তখন আমাকে কোথায় খেতে দেখলি? তো এই মানুষকে আপনি কিছুতেই, এই সাধুকে আপনি কিছুতেই আলাদা করে বলতে পারবেন না যে বাবা নারায়ণ নেই, নিরাকার দেখো, বা এরকম দেখো নারায়ণের নিরাকার রূপ দেখো, অথবা তুমি নিজে ডিটাচড হয়ে যাও, ডিটাচড হয়ে গিয়ে নিজের শ্বাসকে পর্যবেক্ষণ করো।
এইটা হচ্ছে একটা জীবন, একটা পথ। তো তোমার ভেতরে ঈশ্বর প্রবেশ করছেন, তোমার মধ্যে নারায়ণ আছেন। সত্যিকারের এটা কিন্তু সত্যি ঘটনা। এই যে সাধু যেটা বললেন যে আমার ভেতরে নারায়ণ রয়েছে, আপনার মধ্যেও আছে, কিন্তু আমার মধ্যেও আছে। তো যা কিছু আপনি যখন খাচ্ছেন যাচ্ছেন, তখন সব সময় কিন্তু সেই নারায়ণেরই কিন্তু পূজা হচ্ছে। আমরা হবন বলি মানে কি, যজ্ঞের পরে যে হবন করা হয় তার মধ্যে যে বিভিন্ন রকম সামগ্রী দেওয়া হয়, আপনার যে পেটে খিদে পায়, খিদে পায় সেটা তো জঠরাগ্নি বলা হয়, সেটাই কিন্তু যজ্ঞের আগুন। জানেন তো, আপনি প্রত্যেক দিন সকালে যে খাবার খাচ্ছেন সেটা কিন্তু সেই যজ্ঞেতে আহুতি দিচ্ছেন, সেটা সেই নারায়ণকে কিন্তু আপনি আহুতি দিচ্ছেন। সেই জন্যে উল্টো পাল্টা জিনিস যে খাওয়া হচ্ছে তা হচ্ছে, তার মানে আপনি সেই যজ্ঞেতে উল্টো পাল্টা জিনিস ভেতরে ফেলছেন। অথবা আপনার মুখ থেকে যদি কোনো সময় বাজে কথা নিঃসৃত হয়, সেগুলো কিন্তু স্বয়ং নারায়ণের মুখ দিয়ে আপনি বলাচ্ছেন। তো এইভাবে ভাবলে জীবনটাই অন্যরকম হয়ে যায়। তো এই টেকনিকের ব্যাপারটা এটাই। শ্বাস আসবে যখন ভাববেন আপনার মধ্যে যে নারায়ণ আছে, সেই নারায়ণ আপনার ভেতরে প্রবেশ করছেন শ্বাস হয়ে, আবার সেই নারায়ণ বাইরে যাচ্ছেন, এবং মাঝখানের পথটা যেটুকু গ্যাপ রয়েছে সেইখানে আপনার সঙ্গে নারায়ণ এক হয়ে মিশে যাচ্ছেন। আপনি তখন নারায়ণ। ফাঁকটাকে দেখার চেষ্টা করুন। যদি আপনি এরকম ফিলিংস ওরিয়েন্টেড হন, আপনার ভালো লাগে, তাহলে তো কথাই নেই, সমস্ত আনন্দ আপনার জন্য। ভালো থাকবেন, প্রচেষ্টা করবেন। আবার দেখা হবে। হর হর মহাদেব।